ডাউন হইতে গিয়ে গাড়ি ওদিকে গেছে গিয়া।
সার্কাস সদৃশ ঝুঁকি নিয়ে ঝুলন সেতু দিয়ে নদী পারাপার হচ্ছেন পাঠাখাউড়ের মানুষ। উন্নয়ন আজও অধরা। নদীর উপর ঝুলন সেতুতে ঝুলে থাকা মোটরসাইকেল তার জ্বলন্ত প্রমাণ।
থেকে গাড়ি ওদিকে গেছে গিয়া।
একদিকে কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নের ফিরিস্তি গেয়ে শাসক দল বিজেপি লোকসভা নির্বাচনে ব্যাপক প্রচার চালাচ্ছে, অপরদিকে করিমগঞ্জ জেলায় এমনও বহু গ্রাম রয়েছে যেসব গ্রামের পথ হারিয়ে বসেছে বিকাশ। সার্কাস তো আমরা অনেকেই দেখেছি, যেখানে প্রশিক্ষিত কলাকুশলীরা জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন কলা কৌশল প্রদর্শন করে টাকা রোজগার করে থাকেন। কিন্তু আজ আমরা এমন একটি গ্রামের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরছি, যে গ্রামের মানুষ জীবন এবং জীবিকার জন্য প্রতিনিয়ত সার্কাস সদৃশ ঝুঁকি নিতে বাধ্য হচ্ছেন। করিমগঞ্জ জেলার রাতাবাড়ি কেন্দ্রের মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া খরস্রোতা সিংলা নদীর পশ্চিম পারে অবস্থিত রয়েছে পাঠাখাউড়ি, তেরাছড়া, কাশীনাথপুর ইত্যাদি গ্রামের হাজার হাজার মানুষকে মান্ধাতা আমলে তৈরি জরাজীর্ণ ঝুলন সেতুর উপর দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সার্কাসের কলা কুশলীদের মতোই সিংলা নদী পার হতে হচ্ছে। এতে শত শত স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীর হাজার হাজার মানুষকে প্রতিদিনই চরম ঝুঁকি নিয়ে জীবন কাটাতে হয়। মুমূর্ষু রোগী কিংবা গর্ভবতী মহিলাদের চেংদোলা করে অপারের কয়েক কিলোমিটার কর্দমাক্ত পথ হেঁটে নদী তীরে এসে জীবনের ঝুঁকি নিয়ে সেই ঝুলন সেতু পার হতে হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ নির্মাণের সামগ্রী নদী পার করে বাড়ি পৌঁছাতে বহন খরচে ব্যয় হয়ে যায় অনেক টাকা। এতে অধরা থেকে যায় সেই গ্রামের হিতাধিকারী দরিদ্র মানুষদের পাকা ঘরের স্বপ্ন। একেবারে জর্জর করছে মরিচা পড়া সেই ঝুলন সেতু অতিক্রম করতে গিয়ে প্রায় ছোট বড় দুর্ঘটনা ঘটেই থাকে। সম্প্রতি এক ব্যক্তি ওই সেতু দিয়ে মোটরসাইকেল পার করতে গিয়ে ছিটকে পড়েন নদীর বুকে, আর মোটরসাইকেলটি সার্কাস খেলার সদৃশ সেখানে ঝুলে পড়ে ঝুলন সেতুর উপরে। বর্তমান সময়ে নদীতে জল কম থাকায় যদিও সে ব্যক্তির জীবন রক্ষা হয়, কিন্তু বর্ষার মরশুমে জলের টইটম্বুর খরস্রোতা সিংলা নদী পার করতে গিয়ে এমন দুর্ঘটনা ঘটলে সেটা কতটা ভয়াবহ হবে তা আপনারা সহজেই অনুমেয় করতে পারছেন।
এবং স্বাধীনতার 78 বছর পরেও কিন্তু সেই 300 বছর পুরনো ওইসব গ্রামের মানুষের দুর্দশা কাটেনি, যার জন্য দায়ী অবশ্য সবকটি রাজনৈতিক দল। কারণ প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটিয়ে গ্রামগুলির সহজ সরল মানুষের ভোট আদায় করে নিলেও ভোটের পর আর সেদিকে পা মারান না কোনো নেতা মন্ত্রী। কংগ্রেসের জমানায় তৎকালীন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ সোনার রাতাবাড়ি গড়ার স্বপ্ন দেখিয়ে নিজের দলের প্রার্থীকে জিতিয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সোনার রাতাবাড়ি তো দূরের কথা, মান্ধাতা আমলের সেই লোহার সেতুর মেরামত পর্যন্ত হয়নি সেই সময়। আর বর্তমান বিজেপি সরকারের সময় রাতাবাড়ি কেন্দ্রের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটলেও ওইসব গ্রামের দিকে সুনজর পড়েনি কারোর। ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে ভোটের পরে ওই জরাজীর্ণ ঝুলন সেতু বদলে সেখানে পাকা সেতু নির্মাণ করে দিতে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানিয়েছেন ওইসব গ্রামের ভুক্তভোগী মানুষ।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার এই পংক্তিটি যেন রাতাবাড়ি কেন্দ্রের পাটাখাউড়ি গাঁও পঞ্চায়েতের পশ্চিম পাটাখাউড়ি গ্রামের যে জনগণ, তাদের জীবনের বাস্তবিকতাই বহন করছে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি পশ্চিম পাটাখাউড়ি গ্রামের সিংলা নদীর উপর নির্মিত যে ঝুলন সেতু, সেই ঝুলন সেতুর পাশে। আমার সহযোগী ক্যামেরা পার্সন দেখাবেন, এই যে ঝুলন সেতু রয়েছে, এই ঝুলন সেতু দিয়ে প্রতিদিন কিন্তু এই পাটাখড়ি গ্রামের শত শত মানুষ প্রতিদিন এই সেতু পারাপার হয়ে ওপারে গিয়ে নিভিয়া চেরাগি যে পূর্ত সড়ক, সেই পূর্ত সড়কের উপর কিন্তু গিয়ে তারা যাত্রীবাহী গাড়ির দেখা পান এবং প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু এই ঝুলন সেতু দিয়েই এই গ্রামের হাজার হাজার মানুষ কিন্তু অতিক্রম করেন। বর্তমানের যে সেতুর অবস্থা রয়েছে, সেই সেতুর অবস্থা কিন্তু খুবই জর্জর। গত দুদিন আগে এই সেতু উপর থেকে একটি মোটরসাইকেল নিচে পড়ে গিয়েছিল এবং ভাগ্যক্রমে যে সেই আরোহীর জীবন রক্ষা হয়। স্থানীয়রা এখানে রয়েছেন, সেদিন কি কি ঘটেছিল তা জানার জন্য আমি তাদের কাছে যাব, তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করব। সামাজিক মাধ্যমে একটি আমরা ভিডিও দেখতে পেরেছি যে এই সেতু অতিক্রম করতে গিয়ে একটি মোটরসাইকেল নিয়ে এই সেতু অতিক্রম করতে গিয়ে এক মোটরসাইকেল আরোহী নদীতে পড়ে যান এবং নদী যে সেতু, সেতুতে মোটরসাইকেলটি ঝুলেছিল। সম্ভবত আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকেই সেই ভিডিওটি ভাইরাল হয়েছে। সেদিন ঘটনাটি কি হয়েছিল একটু যদি খুলে বলেন আমাদের।
ওই দিন 29 তারিখ শনিবার ছিল, শুক্রবার ছিল।
29 তারিখ শুক্রবার ছিল। আমি আমার স্কুলে তখন এই স্কুল থেকে যখন আমরা বাচ্চারা ছুটি দিছি, স্কুলে ভর্তি অ্যাডমিশন চলে, রেজাল্টও আগামী 30 তারিখ পরের দিন রেজাল্ট দিতাম। তো সেই মুহূর্তে হঠাৎ করে একটা ফোন গেছে আমরা কাছে যে বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ঝুলন ফুলো। তো আমরা তাড়াতাড়ি আইছি, আইয়া দেখছি বাইকটা এখানে। তো এই বাইকটা দেখছি যে আমি আমার লগে লগে আমি দেখলাম যে এই বাইক যদি বেশি মানুষ উদ্ধার করা যায় তাহলে অ্যাক্সিডেন্টটা আরো বাড়ি দিতে পারে। আমি একটা পরামর্শ দিয়েছি তারা যে তোমরা রশি আনো, আনিয়া রশি আনিয়া তোমরা বাইকটা কন্ট্রোলে আছে। যাত্রীবাহী যারা যাত্রী আছিল তারা অবশ্য ওই এখানে নদীতে পড়ছে না, অবশ্য তার আছিল, তারের জালি আছিল, তারের জালিত আটকে গেছিল।
নদীতে পড়ে গিয়েছিল।
আর বাইকটা ওরকম কিছু তারের জালির মধ্যে কিছু অর্ধেক আটকেছে আর অর্ধেক নিচে ঝুলিয়া রয়েছিল। তো সঙ্গে সঙ্গে আমি বলছি তোমরা এক কাজ করো, রশি আনো, আনিয়া রশি দিয়া বান্ধিয়া নিচে নামাও, এছাড়া অন্য কোনো রাস্তা নাই। তো এর মধ্যে আমি ভিডিওটা করছি। তো করার পরে দেখলাম এর আগে কিছুদিন আমি অনেক আগে একবার লাইভ দিছি এই ভিডিওর এই সেতুর, তখনও কইছি পুলটা কিন্তু বহুত ডেঞ্জারাস। তো বিশেষ করে ওই মুহূর্তে আমি একটু আসি দৌড়িয়ে আইসি, আইয়া দেখছি মনে হচ্ছে আমার ছাত্র আছে, আর আমার স্কুলের ছাত্র প্রায় এখানে 2-3টা স্কুল আছে, সরকারি স্কুল আছে, বেসরকারি স্কুল আছে, প্রায় 500-600 ছাত্রের উপরে ডেইলি এই পুলে দিয়া আপ ডাউন করে, ছোটো বাচ্চা থেকে লিয়া কলেজ স্টুডেন্ট পর্যন্ত। তো সেই সেতুটা একমাত্র তারা জীবনের ঝুঁকি নিয়ে এই সেতু পার হয়। বর্ষাকালে তো আর এই সেতু ছাড়া কোনো উপায় নাই। বর্তমানে কিছু নদীর জল কম থাকায় তারা নিচে নামিয়েও যায় গিয়া। তো কয়েকদিন এখন তো বর্ষাকাল আরম্ভ হয়ে যার, তাহলে এই বাচ্চাটা, এই যে ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাওয়া আসা করবো, কলেজে যাওয়া আসা করবো, তাদের জীবনের ঝুঁকি নিয়ে যাইতে লাগে। তো তাছাড়া অনেক রোগী, অনেক মানুষ এই ফুলের এই পারে প্রায় 10 থেকে 15 হাজারের ঊর্ধ্বে মানুষ আছে, কিন্তু যাতায়াত করে প্রায় ডেইলি বাজার হাটে, চেরাগি বাজার, নিবিয়া বাজার, দুর্লভছড়া বাজার বা সদরে, করিমগঞ্জ সদরে যাওয়া আসার লাগিয়া ডেইলি হাজারের উপরে, অর্থাৎ 5-6 হাজারের উপরে মানুষ এই রাস্তা, এই ফুলের উপরে দিয়ে যাতায়াত করে। তো এই ফুলটা হয়ে গেছে মানুষের একটা মৃত্যুর ফান্দা। আমি মনে করি এই ধন্যবাদ দিই আমি এই সাংসদ, বর্তমান সাংসদ কৃপানাথ মালা এবং রাতাবাড়ি বিধানসভার রূপকার বিজয় মালাকার মহাশয়, ওনার কাছে আমি আমার ছাত্রদের পক্ষ থেকে একটা আবেদন জানাই আর যাতে যদিও এই সিংলা নদীর উপরে আমরা দেখতে পাইছি কিছুদিন আগে 14টার মতো সেতু স্যাংশন হয়েছে, এর মধ্যে যদি এই সেতুটাও স্যাংশন করে দেন তাহলে আমি মনে করবো যে আমাদের ছোটো মানে বাচ্চা যারা আসা যাওয়া করে স্কুলে, তাদের আশীর্বাদ যেন এই আমাদের রাতাবাড়ি বিধায়ক বা সাংসদ কৃপানাথ মালাও আমার মনে হয় তারা একটা ভালো একটা আশীর্বাদ পাই বা বাচ্চারা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।